শপ মার্টস নিয়ে এসেছে দেশি বিদেশি ৬হাজার পণ্যের বিশাল সমাহার। নির্দিষ্ট পণ্যসহ কেনাকাটায় থাকছে বিশেষ মূল্যছাড়। চট্টগ্রামের পশ্চিম নাছিরাবাদ আব্দুল লতিফ সড়ক বৌ-বাজার এলাকায় নিত্যপণ্যের এই প্রতিষ্ঠান স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগ লাঘব করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এই পবিত্র রমজান মাসে আশা করি এই দোকানে সব কিছু পাওয়া যাবে এবং সুলভ মূল্যে পাওয়া যাবে। আশা করি মানুষকে আর অন্যান্য দোকানে হয়তো যেতে নাও হতে পারে, এক দোকানে সব কিছু পাওয়া যেতে পারে। আমাদের আশা শপ মার্টস এই দোকানটি যে আমাদের যে এখানে হয়েছে, এটা আশা করি আমাদের খুব উপকারে আসবে। আমরা সব কিছু একটা দোকানে পাবো ইনশাল্লাহ।
ঈদগাহ বউবাজার মাটির গলির মুখে এখানে এই দোকানটা নিছে। সবাই মিলে একটু দোয়া করবেন, আলহামদুলিল্লাহ যেন দোকানটা ভালো করে, ব্যবসা ভবিষ্যৎ ভালো করে। আর জামশেদের যে উদ্যোগটা নিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ কিছু করতে পারে, এটাই দোয়া করি।
পবিত্র কোরআন থেকে তেলোয়াত, বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে ২১শে মার্চ প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ জামশেদ আলম চৌধুরী এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মুজিবুল হক মোজো, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ সাবের, মোহাম্মদ খোকন, জিয়াউল বারি, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ গোলাম হোসেন সহ স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই প্রতিষ্ঠান আশেপাশের মানুষের দৈনন্দিন চাহিদা মেটাতে সহযোগিতা করবে বলে মনে করছেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ জামশেদ আলম চৌধুরী।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আসলে দীর্ঘদিন থেকে এলাকায় বসবাস করছি, আমার ফ্যামিলি নিয়ে সহ আমার আত্মীয় স্বজনের ফ্যামিলি সহ এখানে আছে। সো আমি অনেক দিন এখানে এলাকাতে বিভিন্ন জায়গায় বাজার করতে গিয়ে আসলে আমি দেখলাম যে আসলে এখানে ভালো যে একটা কোয়ালিটি, যে একটা মানে যে আপনার ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট এখানে নাই। তো সেক্ষেত্রে আমি ছোটোখাটো একটা দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ এলাকার মানুষজনের জন্য, যেন এলাকার মানুষজন বাইরে যেতে না হয়, যেন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যেন কি আমার এখানে আসা পাই। আর প্রথম কথা হচ্ছে আমি এখানে ৫,০০০ পণ্যর কালেকশন রেখেছি বিভিন্ন রকমের কোম্পানি থেকে। ইভেন আমার ফ্রেন্ডরা সহ আছে যারা ইম্পোর্টার ব্যবসা করে বা আউটপুটের ব্যবসা করে, তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক আছে, তারাও আমাকে এখানে পাইকারি দামে মাল দিবে। মূল কথা হচ্ছে মানুষ এখানে কেন আসবে সেটাই হচ্ছে প্রশ্ন। সো এখানে সর্বোচ্চ সব দোকান থেকে আমার এখানে দোকানে MRP থেকে ১ টাকা থেকে ৫০ টাকা পর্যন্ত ছাড় আছে, সর্বোচ্চ ১৫০ টাকা পর্যন্ত ছাড় ১ টাকা থেকে। আর আমাদের প্রতি সপ্তাহে প্রোগ্রাম চলবে, মাসের প্রথম দিকে প্রোগ্রাম চলবে। প্রোগ্রামটা হচ্ছে যে এরকম, ধরেন আপনি ৩,০০০ টাকা শপিং করছেন, তার সাথে আমরা ১ কেজি তেল ফ্রি দিচ্ছি। ২,০০০ টাকা শপিং করছেন, আপনাকে ১ কেজি তেল চিনি ফ্রি দিচ্ছি। ১৫০০ টাকার করতেছেন, আপনাকে অন্য একটা পণ্য আমি আপনাকে ফ্রি দিচ্ছি। বা আপনার একটা বেবিকে নিয়ে আসছেন, এভরি টাইম যতক্ষণ পর্যন্ত দোকান খোলা থাকবে সকাল ৮টা থেকে রাত ১২টা পর্যন্ত, আপনার সাথে যদি আপনার কোনো বাচ্চা কাচ্চা আসে ফ্রিতে আমার এখান থেকে গিফট করা হবে।
দেশি বিদেশি পণ্যের এই প্রতিষ্ঠান গুণগত মান বজায় রেখে সফলতার শীর্ষে পৌঁছে যাবে এমন প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। Desk news, NEWSDAY 24।